মাঝে মাঝে কিন্তু একটু স্পাইসি খাবার বা একটু অন্যরকম খাবার খেতে সবারই ভালো লাগে। তো তার জন্য কিন্তু আজকে বাড়িতেই রান্না করে ফেলছি চিলি পনির। এটা আমি কিন্তু রান্না করছি না, আমার মেয়ে রান্না করছে। তো কিভাবে রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তার জন্য কিন্তু প্রথমেই নিয়ে আসা হয়েছে 400 গ্রাম মতো পনির। এবার এইগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে হবে, চৌকো করে। তো সেইভাবে কিন্তু চৌকো করছে আর কি। ওই যে আমি বললাম আমি কিন্তু রান্না করছি না, জাস্ট আমি ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমাদের সহেলিই রান্না করছে, মানে রান্না করবে, পুরো প্রিপারেশনটা ওই তৈরি করবে, গুছিয়ে গাছিয়েও ওই নিচ্ছে। তো এবার দেখো এইভাবে কিন্তু ছোট্ট ছোট করে পনিরগুলোকে কাটা হয়েছে, কেটে তারপরে কিন্তু সব উপকরণগুলো নেওয়া হয়েছে, যেমন চিলি চিকেন বানানো হয় সেরকমই। এখানে কিন্তু চৌকো চৌকো করে কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, লঙ্কা, আদা, রসুন সব কিছু। আর এখানে একটু তেঁতুলের কাত নেওয়া হয়েছে, আর এদিকে আমুল দুধ, আর নিয়ে নেওয়া হয়েছে একটু কর্নফ্লাওয়ার। এবার কিন্তু দেখো পনিরগুলোকে একটু লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে একটু জাস্ট কোটিং করা হবে, বেশি কিছু মশলার মধ্যে পড়বে না, জাস্ট কর্নফ্লাওয়ার হালকা মতো দিয়ে এর মধ্যে কিন্তু কোটিং করে এগুলোকে একে একে ভাজা হবে আর কি। আর পনির সবসময় হালকা মতো ভাজলেই বেশ সফট থাকে, বেশি ভেজে নিলে কিন্তু এগুলো মানে একটু সফটনেসটা চলে যায়, শক্ত শক্ত ভাব হয়ে যায়। তো দেখো এদিকে কড়াইতে তেল দেওয়া হয়েছে। এবার তেলটা যখন গরম হয়ে গেছে, এবার কিন্তু একটু হালকা লালচে লালচে ভাব করে ভেজে নেওয়া হয়েছে, এইভাবে লাল করে ভাজা হয়েছে। তো পুরো পনিরটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে সব একে একে উপকরণগুলো দেওয়া হবে। তো ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেওয়া হলো রসুন কুচি। এবার রসুন কুচিটা হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে আদা কুচি। মানে রসুনের হালকা কাঁচা গন্ধটা যাওয়ার পরেই কিন্তু আদা কুচিটা ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। দেখো এর মধ্যে দিয়ে দেওয়া হলো আদা কুচি। মানে কোনো কিছু পেস্ট করা হয়নি, সব কিছু কিন্তু একটু হালকা করে কুচি কুচি করে নেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হয়েছে লঙ্কা। এবার লঙ্কাটা কিন্তু যেহেতু আমরা ঝালটা কম খাই, লঙ্কার পরিমাণটা কিন্তু একটু কম দেওয়া হয়েছে, চাইলে তোমরা একটু ঝাল বেশি খেতে পারো। তো এবার কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু এরকম চৌকো চৌকো করে কাটা হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হলো এখানে হচ্ছে ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু হালকা ভাজা করতে হবে, তারপরে একে একে মশলাগুলো দেবো। প্রথমে দেওয়া হলো গ্রিন চিলি সস, তারপরে কিন্তু এর মধ্যে টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তো অনেকটা পরিমাণে টমেটো সসও এর মধ্যে দিয়ে দেওয়া হবে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে সয়া সস। তো এই যে সসগুলো, এই সসের যে ফ্লেভারটা, ওটাই কিন্তু এটার মধ্যে বেশি ভালো লাগে। তারপর দিয়ে দেওয়া হলো সামান্য চিনি, এটা জাস্ট স্বাদের জন্য বা কালারের জন্য, তার জন্য কিন্তু সামান্য চিনি দিয়ে দেওয়া হলো। তারপরে কিন্তু দিয়ে দিতে হবে গরম জল। যখন এটা মশলাটা হালকা কষা হবে তারপর কিন্তু গরম জল। তারপর দেখো ভেজে রাখা পনিরগুলোর মধ্যে যখন জলটা ফুটে আসবে, পনিরগুলোর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে একটু সামান্য ফোটাতে হবে, যেহেতু পনিরগুলো একদম সফট, বেশি নরম একটা ভাব আছে, তার জন্য কিন্তু এর মধ্যে বেশি মানে ফোটানো যাবে না। তারপরে দিয়ে দেওয়া হবে এর মধ্যে তেঁতুলের যে কাজটা করার রয়েছে সেটা, আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে ওপর থেকে দিয়ে দেওয়া হলো। দেখো কালারটা কত সুন্দর এসছে, তাই না? আর দেখেই তো জিভে জল চলে আসছে, এত টেস্টিও হয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু দিয়ে দেওয়া হলো আমুল দুধ। এই আমুল দুধটাকে গুলিয়ে দিয়ে দেওয়া হলো। এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, কি দারুণ যে লাগছিল। তোমরাও কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু গরম জলে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা হয়েছিল, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো, যাতে করে এটা একটা গ্রেভি টাইপস হয় সেই জন্য। তারপরে কিন্তু একটু হালকা বাটারও দিয়ে দেওয়া হয়েছে। বাটারটা অ্যাড করাতে যেন মানে ওটার গন্ধটা আরও বেশি ভালো লাগছে। তো দেখো আমাদের রেডি চিলি পনির। তার সাথে কিন্তু রয়েছে এই যে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটাও কিন্তু দারুণ খেতে হয়েছে। আর তোমরা কে চিলি পনির আর ফ্রাইড রাইস এইসব খেতে ভালোবাসো? আমার কিন্তু বিরিয়ানির থেকে ওই ফ্রাইড রাইস বা চিলি চিকেন বা চিলি পনির এগুলো খুব ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের পাশে এবং সাথে আমিও থাকতে চাই। তোমরা যদি আমার সবাই সাথে থাকো, পাশে থাকো, আমিও তোমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করব। টাটা।